সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক একের আজকের ক্লাস আমরা কমপ্লিট করব সাত নংয়ের গ এবং আমাদের আট নংয়ের ক এবং খ নাম্বার। যদি আমরা সাত নম্বরটার দিকে প্রথমে তাকাই, এইখানে আমাদের একটা ক্রমজোড় দিয়েছে। ক্রমজোড়ের অর্থ কি? দেখো এখানে একটা জোড়া আছে, এই যে একটা সংখ্যা, এই যে একটা সংখ্যা, এটা সমান আরেকটা জোড়া, এই যে একটা, এই যে একটা। এর অর্থ হচ্ছে প্রথমটা সমান প্রথমটা, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা। এই তথ্য ব্যবহার করে আমাদের দুটো সমীকরণ বের করতে হইব, ওইখান থেকে আমাদের এক্স এবং ওয়াই এর মান এইভাবে প্রকাশ করতে হইব। মূলত এটাকে আমরা কি বলি? ক্রমজোড় বলি। তো প্রথমে আমরা এখান থেকে সমীকরণ রেডি করি সাতের গ। লিখতে পারো তুমি ক্রমজোড়ের নিয়ম অনুসারে, ক্রমজোড়ের নিয়ম অনুসারে, বা তুমি প্রশ্ন মতে সুতরাং দিয়েও সমীকরণ লিখে দিতে পারো, এটা নিয়ে তেমন কোনো প্রবলেম হইব না। এখন এটা প্রথমে দেওয়া আছে, এটা সমান ওয়ান দেওয়া আছে, তোমরা লিখতে পারি সিক্স এক্স মাইনাসের ওয়াই is equal to কত? ওয়ান। এটা দিয়ে দিলাম এক নম্বর সমীকরণ। আবার এখানটাতে কত দেওয়া আছে? থার্টিন is equal to এটা দেওয়া আছে। এখন ঘটনাটা হইতেছে তেরো সমান তো এই যে এটা নাকি, তো আমি যদি একটু ঘুরাই লিখি, এটার আগে লিখি এটার পরে লিখি, কোনো প্রবলেম কি হইব? ধরো কেউ দিয়ে দিছে এ সমান ভি, আমি লিখলাম না ভি সমান এ, একই তো কথা, কোনো ঝামেলা তো হওয়ার কথা না। তো এই জন্য আমরা কি করতেছি, ওই থ্রি এক্স প্লাসের two Y is equal to thirteen এইভাবে সাজায় লিখলাম। এখন এইখান থেকে আমরা এক্সের মান কয়েক নিয়মে বের করতে পারি। আমাদের প্রতিস্থাপন নিয়ম আছে, অপনয়ন আছে, আর গুণন আছে, বা আমাদের ছক আকারে এগুলোর বের করা যায়। কিন্তু আমরা এই অঙ্কটা মূলত চাইতেছি একটু ইজিতে করি। ইজি নিয়ম বলতে আমরা এখানে ইউজ করতে পারি অপনয়ন। আমাদের প্রতিস্থাপন নিয়ম অপনয়ন থেকে একটু জটিল বলা যেতে পারে। আর আমরা এর আগে যখন সাতের ক এবং খ নাম্বার করছি, ওই দুটোটাই আমরা প্রতিস্থাপন নিয়মে কমপ্লিট করছি। তোমরা ওটা দেখলে প্রতিস্থাপনের যে নিয়ম আছে পুরো কভার হয়ে যাব। এটাতে আমি এটার সমাধান তোমাদের অপনয়ন পদ্ধতিতে দেখাইতেছি। তো অপনয়ন পদ্ধতি কি? অপনয়ন পদ্ধতির জন্য আগে যেই কোনো একজনের সেম সেম বানানো লাগে, হয় এক্স এর নয়তো ওয়াই রে, হয় তুমি এক্স এর সেম বানাইবা নয়তো কারে ওয়াই রে সেম বানাইবা। যেমন ঘটনাটা এরকম, এখানে ছয়টা এক্স আছে, এখানে তিনটা এক্স, সেম সেম না, হয় এই দুজনের সেম বানাইবা নয়তো ওয়াইগুলোর সেম বানাইবা। তারপর যেটা সেম হইব ওটার বাদ দিয়ে দিবা। সহজ কথায় যেটা সেম দেখতে হইব ওটার কী করবো, বাদ দিয়ে দিবা। বাদ দেওয়ার জন্য হয় আমরা যোগ ইউজ করি নয়তো বিয়োগ ইউজ করি। প্রক্রিয়াটা আগে দেখি। আগে আমরা সেট করলাম যে এইখান থেকে আমরা ওয়াই রে সেম বানাইতে যেতেছি, কারে? ওয়াই রে, কারণ বুঝেই যেতেছে এক্স এর থেকে ওয়াই রে সেম বানানোটা ইজি হইব। বা অন্যভাবে বলতে পারি, এখানে দেখো একটা প্লাসের আছে আর একটা মাইনাসের, যদি কোনোভাবে এখানে টু এক্স আছে, এখানে আমি টু এক্স বানাইতে পারি, প্লাসে মাইনাসে দুজন কাটা যাবো, শুধু এক্স থেকে যাবো, মানে অঙ্কটা খুব ইজিলি সমাধান হয়ে যাব। ঠিক আছে? তো আমরা কি করতে পারি, এক নং সমীকরণ যেটা, এই সমীকরণটা যদি আমি একটা দুই ধারা গুণ করি তাহলে এখানে টু ওয়াই হয়ে যাব, নিচে আমাদের কত আছে টু ওয়াই, উপরে টু ওয়াই, নিচে টু ওয়াই কাটা, শেষ, আমাদের এক্সের মান বের হয়ে যাব। তো আমরা একটা কথা লিখি, এক নং সমীকরণকে সমীকরণকে দুই ধারা গুণ করে এক ও দুই নং সমীকরণ বিয়োগ করে, সমীকরণ বিয়োগ করে, বিয়োগ হইব না যোগ হইব, ব্যাপারটা একটু বুঝি। বিয়োগ কখন হয়? যখন আমাদের চিহ্নগুলি সেম সেম থাকে, তখন আমরা যদি কেউ বাদ দিতে চাই, চিহ্নগুলি চেঞ্জ করার জন্য আমরা কি করি? বিয়োগ। কিন্তু এখানটাতে তাকাও, আমাদের অলরেডি এক্সের মান কি দেওয়া আছে? মাইনাস, আর আমাদের এটার মান কি দেওয়া আছে? প্লাসের দেওয়া আছে। আমাদের এখানে ওয়াই মানে প্রথমটাতে আমাদের ওয়াইয়ের এই মানটা কিসের দেওয়া আছে? মাইনাসের, এটার কিসের দেওয়া আছে? প্লাসের। তো দুজনে যদি আমি যোগ করি তাইলেই কিন্তু তারা কাটা যায়, বিয়োগ করার কোনো প্রয়োজন নাই। বিয়োগ বলছি ঠিক আছে, ভুল হয়ে গেছে। আমাদের এখানে কি করতে হবে বলতো? যোগ করতে হইব। কি করতে হইব? যোগ। কি লিখতে পারি? এক নং সমীকরণকে দুই ধারা গুণ করে এক ও দুই নং সমীকরণ যোগ করি বা যোগ করে পাই, যোগ করে পাই। তো কি হইব যদি আমরা এক নংরে দুই ধারা গুণ করি, এই সবার দুই ধারা গুণ করতে হইব। ছয় দুগুণে কত হইল? বারো, সাথে আছে এক্স, মাইনাস দুই ধারা গুণ করছি টু ওয়াই হইল, গুণ করছি দুই একে দুই হইল, নিচে তোর কিছু গুণ করি না, যে আছে ঠিক তাই, থ্রি এক্স প্লাসের two Y is equal to thirteen, দুইটা আমরা যোগ করতেছি। তো যোগ করলে চিহ্ন পাল্টায় না, যে আছে ঠিক তাই, এখানে আছে বারো, এখানে আছে তিন, তাহলে বারো আর তিনে কত হইল? পনেরো, সাথে আছে এক্স দিয়ে দিলাম, এখানে মাইনাসের দুইটা, এখানে প্লাসের দুইটা কাটা, এখানে তেরো আর দুই যোগ করলে কত হইলো? পনেরো। আমাদের এক্সের প্রয়োজন, পনেরো এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই ভাগ হয়ে যাব। তো যদি পনেরো ধারা পনেরো কাটি কত পাওয়া যায়? ওয়ান। তো এক্সের মান আমরা কত জানছি? ওয়ান। এখন এই মান নিয়ে তুমি যে কোনো একটা সমীকরণে বসাতো যেটা তোমার ভালো লাগে। আর যদি আমি ইজির কথা বলি, সবসময় তুমি চেষ্টা করবে, যেহেতু তুমি ওয়াইয়ের মান বের করতেছো, ওয়াই প্লাস আছে কোন জায়গায় এখানে বসানোর, এটাতে বসাইলেও হইব, কিন্তু এটাতে বসাইলে মাইনাসের কোনো ঝামেলা নেই। তো এই জন্য আমি সিলেক্ট করলাম এই যেটাতে। তো আমরা দুই নংয়ে মানটা বসাইতেছি, কয় নংয়ে? দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে থ্রি এক্স প্লাস এ two Y is equal to thirteen সমীকরণ তুললাম। থ্রি ইন্টু এক্স এর মান কত? এক্স এর মান ওয়ান, টু ওয়াই এর মান জানি না, বের করতে হইব, থার্টিন ওই পাশে, তিন একে তিন হইল, এখানে আছে টু ওয়াই, এখানটাতে আছে থার্টিন, আমাদের প্রয়োজন টু ওয়াই, থ্রি পাশে প্লাস ওই পাশে গেলে অবশ্যই মাইনাস, টু ওয়াই কত হইল? টেন, ওয়াই টু এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ, এটা দিলে কত হইলো? ফাইভ। তাহলে আমরা ওয়াই এর মানও কত জানছি? ফাইভ। শেষ সমাধান হয়ে গেছে, কিন্তু আমাদের অ্যান্সারটা কিন্তু ক্রমজোড় আকারেই লিখতে বলছে, তো এই জন্য অ্যান্সার আমাদের এইভাবে লিখতে হইব। তো এখানে লেখা দাও নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান, যেহেতু ক্রমজোড় বোঝায় এই জোড়া সমান এই জোড়া, তো আমাদের অ্যান্সারটা হবে এইভাবে, এই জোড়া সমান যাতে এই জোড়া হয়। এক্স এর মান কত জানছি আমরা? এক্স এর মান জানছি আমরা ওয়ান, তাহলে প্রথমে লিখে দেবে তুমি ওয়ান কমা ওয়াই এর মান কত জানছি? ফাইভ, তো এখানটাতে বসাই দেবা কত? ফাইভ।
ব্যাস, আমাদের অ্যান্সার কমপ্লিট। এখন এই নিয়মটা তুমি প্রতিস্থাপনও করতে পারো, অপনয়নও করতে পারো, আবার ওই আগের দূরে ওগুলোর তুমি প্রতিস্থাপনে যেমন করাইছো ওইভাবেও করতে পারো, চাইলে তুমি এই নিয়ম ট্রাই দিয়ে অপনয়নও করে দেখতে পারো। বুঝতে পারছি? এবার যদি পরেরটা আট নংয়ের দিকে তাকাই, এটা মূলত আমাদের কার্তেসীয় গুণজ পদ্ধতি। আটের ক নাম্বার আমাদের কি দেওয়া আছে? পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, এই দুটো প্রথমে তোলো। দেওয়া আছে পি এর মান কত দেওয়া? পি এর মান শুধু একটা এ দেওয়া এবং কিউ এর মান দেওয়া ভি সি। আমাদের বের করতে বলছে একবার পি ইন্টু কিউ, মানে পি এর সাথে কিউ এর কার্তেসীয় গুণজ করতে বলছে। তো আমরা লিখে দিলাম পি ইন্টু কিউ, পি এর মানটা তুলি এ, কিউ এর মান ভি সি। কার্তেসীয় গুণজের জন্য প্রথমে তুমি একটা বড় সেকেন্ড ব্র্যাকেট ওপেন করবা, এখানে এ আছে না, তো এ রে লিখবা, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এ এর সাথে প্রথম উপাদানটা প্রথমে লেখো, এখানে কত আছে ভি, তো এ কমা ভি, একটা কাজ শেষ। মানে তুমি এ এর সাথে ভি এর গুণ করছো, এখানে গুণ বলতে আসলে একসাথে লেখারে বোঝায়, কিন্তু প্রক্রিয়াটা হইতেছে যে প্রথমে তার সবসময় প্রথমেই লেখা লাগবে, যে পরে আছে তার ঠিক পরেই লিখতে হইব, আগে পরে করলে কিন্তু ঝামেলা আছে। অন্য যেই কোনো অঙ্কে যেমন আমাদের টু থ্রি লেখা যেই কথা, থ্রি টু লেখা একই কথা, মানে হিসাবে একই জিনিস, কিন্তু আমাদের এই সেটের অধ্যায়টা এইরকম, তার সিরিয়ালটা তোমার ঠিকই রাখতে হইব। আর কার্তেসীয় গুণজের বেলাও কথাটা একদম সেম, যেটা আগে সেটা আগেই দিতে হবে, যেটা পরে ঠিক পরেই দিতে হইব। এখানে যেহেতু আমি পি এর উপাদানটার আগে লিখছি, পি এর যে মানটা তুমি জানছো এটা সবসময় কি হইব, আগেই হইব, পরে হওয়ার কোনো চান্স নাই। বুঝতে পারছি? যেমন এর সাথে আমি একবার ভি এর লিখছি, ঠিক আছে, এর সাথে তারপর কি কারে লিখে দিতেছি, সি এর। এখন তোমার মনে হলো না আমি বি এর আগে লিখি, এ এর পরে লিখি, সি এর আগে লিখি, এ এর পরে লিখি, তাইলে হইব না, ভুল চাইব। এইটুকু মনে রাখবা। শেষ, এটা এখানে কমপ্লিট। ভেতরে ফার্স্ট ব্র্যাকেট এবং বাইরেরটা সেকেন্ড ব্র্যাকেট। এবং আরেকটা দেওয়া আছে, কি দেওয়া আছে, কিউ ইন্টু আর দেওয়া আছে, কিউ ইন্টু আর, সরি এখানেও কত হইব পি, আর এর কোনো অপশন নাই, তাহলে এখানেও কত Q into P, Q into P, ঠিক আছে। কিউ এর মান কত, কিউ এর মান জানছি আমরা বি কমা সি, আর পি এর মান জানছি আমরা এ। এখানে দেখো খেয়াল দিয়ে বি কিন্তু কিন্তু বি এর সাথে একবার এ এর গুণ করো, সেকেন্ড ব্র্যাকেট ওপেন করো, বি এর সাথে একবার এ হইল, বি এরটা দিয়ে দেওয়া শেষ। এবার সি, সি এর সাথে কত হইব এ, দুইটা কিন্তু সেম না। তোমার মনে হইতে পারে পি ইন্টু কিউ যেই কথা, কিউ ইন্টু পি একই কথা, ঠিক আছে, স্বাভাবিক গুণের বেলা এটা ওকে ঠিক আছে, কিন্তু কার্তেসীয় গুণের বেলা এটা ঠিক না, এটা সঠিক না, দুজন সমান অবশ্যই না। পরেরটার দিকে তাকাই, একটু বড় জিনিস কিন্তু খুব ইজি। আমাদের এই অধ্যায়ের এই অঙ্কগুলি এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের সিকিউর জন্য তেমন একটা গুরুত্বপূর্ণ এগুলি না। এখন যদি এটার দিকে একটু তাকাই, আমাদের এখানে কি কি দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, সি এর মানও দেওয়া আছে। তো সবার মানগুলি প্রথমে একটু তুলে নাও। দেওয়া আছে এর মান তিন চার পাঁচ, বি এর মান চার পাঁচ ছয় এবং আমাদের সি এর মান এক্স ওয়াই। এখানে প্রথম তারা কি বের করছে? এ, এটার নাম কি? ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে কি? শুধু কমনগুলি। তাই প্রথম আগে এই ব্রেকেটের টুকের মান বের করো। এখন আমরা এটাকে বের করে নেই, এ ইন্টারসেকশন ভি, এর মান তিন চার পাঁচ, ইন্টারসেকশন বি এর মান চার পাঁচ ছয়। এই দুটোর ভিতর কমন কতটুকু আছে? আমরা জানি ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র কমনটুকু। তো কমন কি কি আছে? এখানে চার আছে, পাঁচ আছে, এখানেও চার আছে, পাঁচ আছে, তাহলে চার এবং পাঁচ আমরা এটুকের মান জানছি। আর সি এর মান তো আমাদের দেওয়াই আছে, তো এটুকু এখন গুণ করতে হইব, তো গুণ করো। সুতরাং A intersection B into C, এটার মান জানছি আমরা চার এবং পাঁচ, সি এর মান জানছি আমরা এক্স ওয়াই। প্রক্রিয়া আগের মতোই সেকেন্ড ব্র্যাকেট ওপেন করো, চার প্রথমে আছে, চার লেখো, চারের সাথে এখানে একটারে লেখো চার সাথে এক্স, এটা দিয়ে দেওয়া শেষ। এবার পরেরটা দাও চারের সাথে কত? ওয়াই রে, ফোর ওয়াই। চার দিয়ে দোনটার দেওয়া শেষ, চারের কাছে। এবার পাঁচের কাছে যাও, পাঁচ লেখো, পাঁচের সাথে এক্স শেষ, পাঁচের সাথে আবার কত? ওয়াই দিয়ে দিছি, শেষ একটা সেকেন্ড ব্র্যাকেট। আমাদের কাজ কমপ্লিট, আমাদের এইগুলি কমপ্লিট হইল। এর আগের পরের যতগুলি অঙ্ক আছে সব আমাদের প্লে লিস্টে যুক্ত আছে, আমাদের প্লে লিস্টে পুরো গণিত বইটাই আছে। এরপরে আমাদের বোর্ড প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আছে, স্কুলগুলির সমাধান আছে। তো আমাদের কোর্সে যদি ভর্তি হতে চাও বা আমাদের কোর্স সম্বন্ধে জানতে চাও, ডিসক্রিপশনে যাও, ওখানে আমাদের ভর্তি ফর্মটাও দেওয়া আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ওখানে তুমি তোমার যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে নিতে পারো। তো আশা রাখি আজকের ক্লাস বুঝছো, দেখা হইতেছে সামনের ক্লাসে।